প্রিয় tushar sir. আজকে আমাদের অঙ্কর বই থেকে আনা সমস্ত যে সুদ আসলের যে অঙ্কগুলো তা আমরা নিয়ে চলে গেছি। এর আগের দিনের ক্লাসে কিন্তু স্টুডেন্টস আমরা পার্ট ওয়ান কমপ্লিট করে দিয়েছি, মানে প্রথম দশখানা অঙ্ক আমরা কমপ্লিট করে দিয়েছি। আজকে আমরা পার্ট টুতে নেক্সট আমরা আরো কুড়িখানা অঙ্ক কমপ্লিট করব। তোমরা যারা যারা আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে চাইছো, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এবং পিডিএফটা তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই আমাদের পিডিএফটা নিয়ে নেবে। এবং আগের ক্লাসগুলো তোমরা যারা যারা করোনি, আমাদের ডিসক্রিপশন বক্সে আগের ক্লাসের সম্পূর্ণ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু সেই পিডিএফ গুলো ডাউনলোড করে ক্লাস করে নেবে। এবং এর সম্পূর্ণ শর্টকাট বা যা কিছু রয়েছে আমাদের বুকস যেগুলো রয়েছে, মানে মেনলি math এর বুক, সেখানে কিন্তু সব দেওয়া রয়েছে। ইভেন wbp constable বলো বা এসএসসি জিডির বইগুলোতেও এগুলোর বিভিন্ন পার্ট ওয়াইজ তোমাদের বুকগুলো রয়েছে, মানে কোশ্চেন্স গুলো রয়েছে ইনক্লুডিং শর্টকাটস। তো আমরা শুরু করবো একদম সময় নষ্ট না করে আজকের প্রথম প্রশ্নটি নিয়ে। তো আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। কি বলেছে আজকের প্রথম প্রশ্নে, যে রিচা একটি স্কিমে পি টাকা বিনিয়োগ করেছে যা বার্ষিক বারো পার্সেন্ট হারে সহজ সুদ দেয়। যদি তিন বছর শেষে অর্জিত সুদের এবং পাঁচ বছরের অর্জিত সুদের মধ্যে পার্থক্য টু এইট এইট জিরো হয়, তাহলে পি এর মান কত? ঠিক আছে, মানে একটা স্কিম করেছে, সেই স্কিমে বারো পার্সেন্ট কিন্তু তার সুদ দিচ্ছে, ঠিক আছে। এবার তিন বছরে একটা ও বেনিফিট পাচ্ছে এবং পাঁচ বছরে একটা বেনিফিট পাচ্ছে, এবং সেই দুটো বেনিফিটের যে পার্থক্য, অর্থাৎ যে সুদের পার্থক্য, সেটা হলো দু হাজার আটশো আশি টাকা। অর্থাৎ দু বছরের যে গ্যাপটা রয়েছে, সেই দু বছরের গ্যাপে তার এই মানটা রয়েছে। তাহলে এই অঙ্কটা তুমি যদি আমাদের বলো আপকামিং যদি wbp constable বলো, ঠিক আছে, বা তোমাদের এসআই এর এক্সাম বলো, kp constable বলো, kp কনস্টেবলের এক্সাম কিন্তু মোটামুটি এপ্রিল মাস নাগাদ যেটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বা তোমাদের এসআই এর লেভেলের বা এসএসসি জিডি বলো বা জিএনএম এনএম যে কোনো পরীক্ষার জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, বা আপকামিং পিএসসি এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো আমরা কি করব, সুদ আমাদের জানি যে সুদ আমাদের যেটা হয়, সুদ সমান সমান কত হয়, আসল, আসল আমার এখানে দেওয়া নেই, প্রিন্সিপাল পি হবে, সুদের হার আমার এখানে রয়েছে বারো। এবার বছর, দেখো বছর কত, এই যে সুদটা আমরা পেয়েছি না, এই সুদটা কয় বছরের জন্য পেয়েছি, দেখো তিন বছর এবং পাঁচ বছরের মাঝের যে গ্যাপটা, সেই গ্যাপের সুদ হচ্ছে এটা। তাহলে আমার এখানে বছর কত হবে, দু বছর, ঠিক আছে, বাস একশো, নিচে গেল একশো। এখান থেকে আমাকে খালি পি এর মানটা আমাকে বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে দেখে নেবো বারো দিয়ে কাটলে কত হচ্ছে, চার বারো দুগুণ চব্বিশ, চার বারো আটচল্লিশ, শূন্য, ঠিক আছে। দুই দিয়ে কাটলে কত হচ্ছে, বারো দু একশো শূন্য, কোনাকুনি গুণ করলে পি ইকুয়াল টু কত হচ্ছে, বারো তিন শূন্য, অর্থাৎ বারো হাজার টাকা, অর্থাৎ অপশন সি হলো আমার হ্যান্সার হবে রাইট অ্যান্সার। একদম সিম্পল অঙ্ক, কোনো টেকনিক্যালি কোনো কিছু ভাবার ব্যাপার নেই, এখানে জাস্ট খালি তোমাদেরকে অঙ্কটা করে যেতে হবে, ঠিক আছে। একদম সিম্পল অঙ্ক একটা রয়েছিল, পড়ে অনেকটা জটিল মনে হচ্ছে, কিন্তু জটিলের কোনো ব্যাপারই না। আমাদের যে সিম্পল সূত্র রয়েছে S I equal to P R T by hundred, যেটা আমি তোমাদের ফার্স্ট ক্লাসে করিয়ে দিয়েছিলাম সূত্রটা, সেই সূত্রের উপর দিয়ে কিন্তু অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী বারো নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। পরবর্তী প্রশ্নটা কি বলেছে, একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সময় কি বলেছে, একটি রাশি বার্ষিক বারো পার্সেন্ট হারে পাঁচ হাজার হয়ে এবং একই সময়কাল চার পার্সেন্ট বার্ষিক সুদের হারে ওই একই রাশি দু হাজার টাকায় পরিণত হয়। তাহলে পরিমাণ এবং সময় দুটোই আমাকে খুঁজে বের করতে বলেছে। তুমি যদি মনে করো যে আমার এখানে তুমি অপশন টেস্ট দিয়ে করবে, এই অপশন টেস্ট দিয়ে অঙ্কটা করা যাবে। এবার তুমি যদি বলো না স্যার আমি এটা একদম বেসিক নিয়মে করব, তাহলে বেসিক নিয়মেও কিন্তু ইজিলি এটা করা যাবে। ঠিক আছে, আমার এখানে প্রশ্ন কি চেয়েছে, সময়টা চেয়েছে আর রাশি, রাশি অর্থাৎ আমাদের আসলটা চেয়েছে। দেখো এই ধরনের অঙ্ক যখন যে ক্ষেত্রে আমার দুটো বের করতে হয়, এই ধরনের অঙ্কগুলো না আমাদের পিএসসি লেভেলের যে সকল এক্সামস গুলো থাকে এই এক্সামস গুলোতে সব থেকে বেশি আসতে দেখতে পাওয়া যায়, বা এসআই লেভেলের যে সকল এক্সামস গুলো আছে এই সকল এক্সামে কিন্তু সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তো আমাদের এই ধরনের অঙ্ক করার যে সূত্রটা, সেই সূত্রটাকে তোমাদেরকে বলে দিই। সেটা হলো আমাদের প্রিন্সিপাল অর্থাৎ আসল সমান সমান আমার যে বার্ষিক সুদের হার এবং আমার যে সুদে আসলে যেটা হয়েছে সেই দুটোর গুণফল। তাহলে এই দুটোর আমার গুণ করলে কত হবে, পাঁচ বারো ষাট, কয় শূন্য তিন শূন্য, অর্থাৎ ষাট হাজার টাকা বিয়োগ এখানে আমার চার পার্সেন্ট হারে কত হচ্ছে দু হাজার টাকা। তাহলে এই দুটো গুণ করলে কত হবে, চার দুগুণ আট, আটের পরে আমাদের হচ্ছে তিন শূন্য, এবং নিচে চলে আসবে আমার যে সুদের হার দুটো আছে সেই সুদের হার দুটোর পার্থক্য, অর্থাৎ চার থেকে আট বারো, বারো থেকে চার বাদ দিলে কত হবে আট। ঠিক আছে, তাহলে আমার এখানে কত হচ্ছে বাহান্ন হাজার টাকা, নিচে চলে আসলো আট। ওকে, সরি আমার এখানে পাঁচ বারো ষাট, চার দুগুণ আট একদম ঠিক আছে। ও সরি সরি, একটা ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে আমার এখানকার যে সূত্রটা, হো আমি সূত্রটা একটু ভুল করে ফেললাম এখানে। এটার যে শর্টকাট সূত্রটা রয়েছে সেটা আমি আরেকবার তোমাদেরকে জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমের যে সুদের হারটা রয়েছে তার সাথে পরের যে রাশিটা রয়েছে সেটার গুণফল, এবং পরের যে সুদটা রয়েছে, হ্যাঁ, এবং প্রথম যে রাশিটা রয়েছে সেটার গুণফল। অর্থাৎ এটা আমাদের কি হচ্ছে, পি বরাবর আমাদের কি হচ্ছে, বারো দিয়ে আমার এখানে দুইকে গুণ করলে কত হয়, বারো দুগুণ চব্বিশ হাজার বিয়োগ চার দিয়ে আমার পাঁচকে গুণ করলে হয় চার পাঁচা কুড়ি, অর্থাৎ কুড়ি হাজার। নিচে চলে আসলো আমার কি, নিচে চলে আসবে আমার হচ্ছে এই দুটোর বিয়োগফল, অর্থাৎ বারো এবং চারের বিয়োগফল কত হচ্ছে আট, সমান সমান কত হচ্ছে চল্লিশ, চার হাজার, নিচে আসলো আট, আট দিয়ে কাটলে হবে পাঁচ, অর্থাৎ প্রিন্সিপাল কত বেরিয়ে যাচ্ছে আমার পাঁচশো টাকা, অর্থাৎ আসল আমার বেরিয়ে যাচ্ছে পাঁচশো টাকা। তার মানে আমার অপশন কি হবে, অপশন সি অথবা অপশন ডি, এই দুটোর মধ্যে আমার রাইট অ্যান্সার হয়ে দাঁড়াবে। এবার নেক্সট আমাদের চলে আসবো হচ্ছে, এবার আমি যে কোনো একটা রাশি ধরে এগোবো, ধরে নিচ্ছি আমি প্রথমটাই ধরে এগোচ্ছি। তাহলে আমার কি বের করতে হবে, এবার বছরটা বের করতে হবে। আচ্ছা, আমার আসল আমার এখানে কত রয়েছে পাঁচশো টাকা, সুদ আসল কত রয়েছে পাঁচ হাজার টাকা, তার মানে সুদ কত হবে সাড়ে চার হাজার টাকা, আসল যেখানে পাঁচশো টাকা, সুদের হার কত বারো এবং বছর হচ্ছে টি, নিচে চলে আসলো একশো, শূন্য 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 কেটে গেল, পাঁচ নং পঁয়তাল্লিশ নব্বই, আচ্ছা তিন দিয়ে তিন চার বারো, তিন দিয়ে তিন তিরিককে নয় শূন্য, আচ্ছা চার দিয়ে কাটলে কত হবে চার সাত আঠাশ, চার পাঁচা পনেরো, আর চার পাঁচা কুড়ি, অর্থাৎ টি ইকুয়াল টু কত হবে পঁচাত্তর বছর। অর্থাৎ আমার তোমাদের আসল কত হচ্ছে, আসল হচ্ছে আমাদের পাঁচশো টাকা এবং আমাদের বছর কত হচ্ছে পঁচাত্তর বছর। অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে, অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। এই শর্টকাটটা তোমরা যদি জাস্ট একটু মনে রাখো পরীক্ষার হল পর্যন্ত, তাহলে কিন্তু সব থেকে তাড়াতাড়ি কিন্তু অঙ্কটা হয়ে দাঁড়াবে। এবারেও তোমরা করতে পারবে, কিন্তু কি হবে আমাকে দুটো ভ্যালুকে আলাদা আলাদা করে বের করতে হবে। আর এই ক্ষেত্রে কি হচ্ছে, আমার অঙ্কটা ডিরেক্টলি কিন্তু আমার হয়ে যাচ্ছে। খালি মাথায় রাখার বিষয় কি আছে, প্রথম সুদের হারের সাথে দ্বিতীয় রাশির গুণফল এবং প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যে রেট অফ ইন্টারেস্ট সেটার গুণফলের বিয়োগফল এবং রাশি দুটোর বিয়োগফল করলে আমার ওখান থেকে আসলটা বেরিয়ে আসবে। আর একবার আসল বেরিয়ে গেলে আমার বছর বের করা কিন্তু কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো স্টুডেন্টস। অবশ্যই মনে রাখবে কিন্তু আমাদের Smartgalaxy কোচিং সেন্টার সম্পর্কে, যেখানে কিন্তু আমাদের দীর্ঘ আট বছর ধরে সম্পূর্ণ প্রিপারেশন করানো হয়ে থাকে। সমস্ত আমাদের বালুরঘাট হেড অফিস, এবার তো গঙ্গারামপুর রয়েছে, আমাদের ফোন নাম্বার এখানে দেওয়াই রয়েছে। আবাসিকের প্রিপারেশন সহ প্রত্যেকটা ফেসিলিটিস যা যা রয়েছে আমাদের সম্পূর্ণটা এখানে দেওয়াই রয়েছে। সম্পূর্ণ বই, নোটস, মক টেস্ট, মাঠের প্রিপারেশন, আবাসিকের শিক্ষক, ফ্রি ইউটিউব চ্যানেলের ক্লাস, অ্যাপের ক্লাস, আমাদের আবাসিকের খরচ থেকে শুরু করে অনাবাসিকের খরচ, আমাদের অনলাইন ক্লাসে যারা যুক্ত হতে যাচ্ছে সম্পূর্ণ ডেটাটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো পিডিএফটা আমাদের টেলিগ্রাম থেকে পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে তোমরা কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে, অর্থাৎ আমাদের যে seven three eight four one nine eight three two zero নাম্বারে যোগাযোগ করে আমাদের আবাসিক প্রিপারেশন নিতে পারো। আর যারা যারা বইগুলো নিয়ে আমাদের এই ধরনের অঙ্কগুলো নিয়ে সেরা প্রস্তুতি নিয়ে আছো, লিঙ্ক তোমাদের ফেসবুক সরি Flipkart বলো, Amazon বলো, Meesho সব জায়গাতেই দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, তিন নম্বর প্রশ্ন দেখে নাও কি বলেছে। রাম একটি কোম্পানিতে চার বছরের জন্য বার্ষিক বারো শতাংশের সহজ সুদে এবং একই পরিমাণ অর্থ একটি ব্যাংক থেকে স্থায়ী আমানতে পাঁচ বছরের জন্য বার্ষিক পনেরো শতাংশের সুদে জমা করেছিল। উভয় উৎস থেকে প্রাপ্ত সুদের পরিমাণ হচ্ছে কত, তেরো হাজার পাঁচশো। পার্থক্য থাকলে প্রতি ক্ষেত্রে সেই জমার পরিমাণটা আমার কত, প্রতি ক্ষেত্রে সে কত জমা করেছিল, ঠিক আছে। তাহলে একটা জিনিস ঠান্ডা মাথায় ভাববে, আমার এখানে টোটাল চার বছরের জন্য যদি বারো পার্সেন্ট করে সুদ দিতে হয় তাহলে মোট কত হচ্ছে আটচল্লিশ আমাকে সুদ দিতে হচ্ছে, যেখানে আমার কি হচ্ছে, আমার এখানে প্রিন্সিপালটা কি গুণ আকারে থাকে, তাই কি না, এবং এটা আমার কি হয়, এটা আমার একশো আকারে থাকবে। এটা হলো আমার শুধু সুদ, এবং এখানে কিন্তু সুদের পার্থক্যটাই বলেছে। এবং সেকেন্ড সুদটা কত হচ্ছে আমার পাঁচ বছরের জন্য পনেরো, মানে পাঁচ পনেরো পঁচাত্তর পি, এবং নিচে চলে গেল একশো। এখান থেকে দেখো আমি যদি পি বাই হান্ড্রেডটাকে যদি আমি এখানে কমন নিয়ে নিই, ক্লিয়ার, তাহলে আমার এখানে কত হচ্ছে পঁচাত্তর, আর আমার এখানে আটশো কত পাঁচ পনেরো আহ পঁচাত্তর চার পনেরো আটচল্লিশ, ঠিক আছে। হুম, তাহলে আমার এখানে পঁচাত্তর থেকে যদি আমি আটচল্লিশ বাদ দিই আমার কত হচ্ছে এখানে পঁচিশ সাতাশ গুণন আমার এখানে হচ্ছে সাতাশ, সমান সমান কত আছে আমার তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তেরোশো পঞ্চাশ টাকা আমার এখানে সমান সমান চলে আসছে। এবার আমি এটা কি করবো, কাটাকাটি করে নেবো, ঠিক আছে।
ওকে, তাহলে কত হচ্ছে? নয় দিয়ে কাটলে তিন নং সাতাশ, নয় দিয়ে কাটলে নয় একে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, শূন্য, তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পঞ্চাশ, অর্থাৎ পি ইকুয়াল টু কত হবে কোনাকুনি গুণ করলে পাঁচ হাজার টাকা। অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে আমার? অপশন সি হবে আমার এখানকার সঠিক উত্তর। প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে এই ধরনের তোমরা অঙ্ক পাবে কিন্তু স্টুডেন্টস, হ্যাঁ, যে কোনো আমাদের স্টেট এক্সাম হোক বা সেন্ট্রাল এক্সাম হোক, এই ধরনের অঙ্ক তোমাদের কিন্তু প্রায় এসেই থাকে। আমাকে জাস্ট ফলো আপ করতে হবে আপনাদের বেসিক নিয়মটা বা শর্টকাটটা তোমরা যেভাবে খুশি করতে পারো, আর আমাদের কিন্তু সময়ের মধ্যে কিন্তু অঙ্কগুলো কমপ্লিট করতে হবে। আমাদের সমস্ত এসএসসি জিডির বই বলো বা wbp মক টেস্টের বই বলো বা কলকাতা পুলিশ মক টেস্টের বই বলো, সবাইতেই কিন্তু এই নিয়মগুলো তোমাদের কিন্তু স্পষ্টভাবে তোমাদের দেওয়া রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেনটা কি রয়েছে এবার দেখে নাও। পরবর্তী প্রশ্নটা কি বলেছে, ছত্রিশশো পরিমাণকে এমন দুভাগে ভাগ করা হলো যাতে তিন বছরের জন্য বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে প্রথম অংশের সরল সুদটি বার্ষিক সাড়ে ছয় পার্সেন্ট হারে চার বছরের দ্বিতীয় অংশের সরল সুদের সমান হয়। ঠিক আছে, অংশের সরল সুদের সমান হয়, মানে আমার যে দুদিককার সুদটা থাকবে সেই দুটো সুদ আমার কি হবে, সমান হবে। ঠিক আছে, দুটো সুদকে আমাকে কি করতে হবে, সমান করতে হবে। তাহলে ছত্রিশশোতে আমি কত টাকা লাগিয়েছি এবং এটাতে কত টাকা লাগিয়েছি সেটা বের করবো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সে wbp বলো, kp বলো বা এসআই এক্সাম বলো, পিএসসি বলো, সবেতের জন্য ইম্পর্টেন্ট। সবার আগে আমরা এটাকে অনুপাতে বের করব। তাহলে প্রথম যে তিন বছরের জন্য পাঁচ পার্সেন্ট হারে সুদ পেয়েছে, তাহলে মোট কত টাকা পাবে সে? সুদ পাবে পনেরো টাকা। পরের যে সাড়ে চার কত বলেছে, আচ্ছা চব্বিশের নিচে পঁচিশের নিচে চার, এটা কত বছরের জন্য? চার বছরের জন্য, মানে এটা আমার কত হচ্ছে মোট পঁচিশ টাকা। এই দুটোর আমার অনুপাতটাকে বের করে নেবো। পাঁচ দিয়ে কাটলে কত হবে তিন, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, তাহলে কত হচ্ছে আমার থ্রি is to five. তার মানে আমার প্রথম যে টাকা এবং দ্বিতীয় টাকাটা কিভাবে বের করবো, দেখো যেখানে আমি কম সুদ পাচ্ছি সেখানে বেশি টাকা লাগাতে হবে, এবং যেখানে আমি বেশি সুদ পাচ্ছি সেখানে আমাকে কম টাকা লাগালেই চলবে। তাহলে আমার এখানে মোট কত হচ্ছে আট টাকা। এই আট টাকার মধ্যে প্রথমে আমি কত টাকা, মানে প্রথমটাতে আমি কত টাকা লাগাবো, যেখানে কম আছে সেটাতে বেশি টাকা লাগাবো, পাঁচ টাকা লাগাবো। ঠিক আছে, এটার ক্ষেত্রে আমি পাঁচ টাকা লাগাবো। আর এই দ্বিতীয় প্রথমটার ক্ষেত্রে প্রথমে আর দ্বিতীয় টাকা কত হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকার ক্ষেত্রে আমি আট টাকার মধ্যে তিন টাকা লাগাবো। ঠিক আছে, তাহলে আমার এখানে কত হবে ছত্রিশ দিয়ে গুণ করবো, এটাকেও ছত্রিশ দিয়ে গুণ করে নেবো। তাহলে কত হচ্ছে আট দিয়ে চার আটে বত্রিশ, চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, শূন্য। তার মানে এই যে পাঁচের রেশিওটা রয়েছে, যেখানে বেশি আমি সুদ পাচ্ছি ওখানে কত টাকা আমাকে লাগাতে হবে শূন্য, তিন পাঁচা পনেরো, তিন চার বারো, এক তেরো। আর এখানেও কত হচ্ছে সাড়ে চারশো, এবং এইখানে কম আমি সুদ পাচ্ছি সেখানে কত টাকা লাগাবো শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি, দুই বাইশ। তাহলে প্রথমটাতে লাগাবো আমি বাইশশো পঞ্চাশ টাকা এবং দ্বিতীয়টাতে লাগাবো আমি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, খালি এই বিষয়টা আমাকে খালি বুঝে নিতে হবে কিন্তু স্টুডেন্টস, যেখানে যেহেতু দুটোকে সমান করতে বলেছে সেহেতু যেখানে আমি কম টাকা পাচ্ছি সেখানে বেশি লাগাবো, যেখানে কম সুদ পাচ্ছি সেখানে বেশি টাকা লাগাবো, আর যেটাতে বেশি সুদ পাচ্ছি সেখানে কম টাকা লাগাবো, তবেই কিন্তু ভ্যালু মানে ভ্যালুটা আমাদের ইকুয়াল হবে। ওকে, তো আমাদের নেক্সট কোশ্চেনে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, পনেরো নম্বর প্রশ্নটা।
ছয় বছরের বার্ষিক আট পার্সেন্ট হারে অর্জিত সুদ আমাদের কত রয়েছে? বারোশো টাকা। বার্ষিক টেন পার্সেন্ট হারে দু বছরের শেষে মূল পরিমাণে তিন গুণ সরল সুদ কত হবে? তাহলে সবার আগে আমার রেট অফ ইন্টারেস্ট আমার দেওয়াই রয়েছে, ঠিক আছে, সুদ দেওয়া রয়েছে, তো আমার প্রিন্সিপালটা খালি আমাকে বের করে নিতে হবে। তাহলে প্রিন্সিপালটা যদি আমি রেখে দিই তাহলে আমার এখানে সুদ কত হচ্ছে? বারোশো টাকা, বছর কত ছয়, আর অর্জিত সুদ কত আট, ঠিক আছে। তাহলে আমার কত হচ্ছে? ছয় দিয়ে কেটে নিই প্রথমে, কত হচ্ছে দুশো, ছয় দুগুণ বারো দুশো, আট দিয়ে আট দুগুণ ষোলো, পাঁচ আটটা চল্লিশ, মানে আসল কত হচ্ছে কোনাকুনি গুণ করলে হচ্ছে আমার পঁচিশশো টাকা, আসল বেরিয়ে যাচ্ছে পঁচিশশো টাকা। এবার কি বলেছে, এই পঁচিশশো টাকার উপরে সুদ চেয়েছে, পঁচিশশো টাকার উপরে দশ পার্সেন্ট হারে দু বছরের সুদ কত হবে, নিচে চলে গেল একশো, বাস কাটাকাটি আমরা করে নেবো, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচশো, মানে আমার সুদ কত পাবো আমি হচ্ছে, আচ্ছা পরি দু বছরের মূল পরিমাণের তিন গুণ, আচ্ছা দু বছর আহ কি বলছে টেন পার্সেন্ট হারে দু বছর শেষে মূল পরিমাণের তিন গুণের সরল সুদ করতে হবে। আচ্ছা যদি তিন গুণ আমার বলে তাহলে সিম্পল, তিন গুণ বলে পঁচিশশো যেটা রয়েছে তিন গুণ করে দেবো, পঁচাত্তরশো হয়ে যাবে। তাহলে পঁচাত্তরশো যদি বলে তাহলে পঁচাত্তরশোর কথা পঁচাত্তর দুগুণ দেড়শো, অর্থাৎ কত হবে পনেরোশো টাকা। তাহলে আমার এখানে কোনটা রাইট অ্যান্সার হবে? এদের মধ্যে কোনোটাই নয় তোমার। আচ্ছা যদি সুদ বলে তাহলে কিন্তু পনেরোশো হবে, ঠিক আছে, আর যদি সুদ আসল বলে তাহলে আমার হয়ে যাচ্ছে অনেক বেশি। যাই হোক, সুদ আসল চেয়েছে না সুদ চেয়েছে তিন হাজার, না ঠিকই আছে, অপশন নেই, তো এর কোনোটিই নয় হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। কি বলেছে ছ বছরের আট পার্সেন্ট হারে অর্জিত সুদ হচ্ছে আমার, দেখো কোনোটাই নয় হলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, হ্যাঁ, তখন আমাদেরও কনফিউশন হতে শুরু করে দেয় যে আদতেও সেটা আছে কি। আচ্ছা টেন পার্সেন্ট হারে দু বছরের শেষে মূল পরিমাণের তিন গুণ, মানে পঁচিশশো যেটা আছে সেটা পঁচাত্তরশো, সুদ কত হবে পঁচাত্তর দুগুণ দেড়শো, ঠিক আছে, পনেরোশো টাকা রাইট অ্যান্সার। তো এর কোনোটিই নয় হবে আমার এখানকার সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, পরবর্তী প্রশ্নটা দেখে নাও। বার্ষিক তিন পার্সেন্ট হারে কোন অর্থের এক তৃতীয়াংশ একের ছয় অংশ বার্ষিক ছয় পার্সেন্ট হারে এবং অবশিষ্ট পরিমাণ অংশ আট পার্সেন্ট হারে বিনিয়োগ করা হলে এক বছরে মোট সুদের পরিমাণ ছশো হলে সেই পরিমাণটা কত, মানে আসল মূল পরিমাণটা কত। তাহলে না এক কাজ করো, প্রথমে যেটা বলেছে না, প্রথমটার কত বলেছে এক তৃতীয়াংশ, পরেরটা কত বলেছে এক ষষ্ঠমাংশ, এবং বাকি টাকা, বাকি টাকা কত, এক থেকে দুটোকে বাদ বাদ দিলে আমার হয়ে যাবে, তাহলে বাকি টাকা কত হচ্ছে এখানে ছয়, তাহলে কত দুই আর এক মানে তিন, তাহলে কত হচ্ছে একের নিচে দুই, তাহলে এক থেকে বাদ দিলে হাফ বাদ দিলে কত হবে হাফ। তাহলে প্রথমটা যদি আমার একের তিন অংশ হয়, দ্বিতীয়টা যদি একের ছয় অংশ হয়, তাহলে তৃতীয় অংশ কত হবে হাফ। ক্লিয়ার? এই টাকাটা আমার প্রথমটাতে সুদ পাচ্ছি এত, দ্বিতীয়টাতে সুদ পাচ্ছি এত, তৃতীয়টাতে সুদ পাচ্ছি এত। আমি সবার আগে না এটাকে ধরে এগোবো, হ্যাঁ, এই যে একের তিন আছে, একের ছয় আছে আর একের দুই আছে, আমি কিন্তু সবার আগে ধরে এগোবো। ধরে এগোলে কিনা এই ধরনের অঙ্কগুলো করতে আমার সুবিধা হয়। ধরে নিচ্ছি আমি এখানে আসল টাকা হলো তিনশো টাকা, তাহলে আসল টাকা যদি তিনশো টাকা হয় তাহলে প্রথমটাতে কত হবে? তিন দিয়ে তিনশোকে ভাগ করলে কত হবে? একশো টাকা। ছয় দিয়ে তিনশোকে ভাগ করলে কত হবে? পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর দুই দিয়ে তিনশোকে ভাগ করলে কত হবে? দেড়শো টাকা। এই আমার টাকা রয়েছে, আসল টাকা। ক্লিয়ার? এবার কি বলেছে যে প্রথম যে পরিমাণটা রয়েছে, ঠিক আছে, আমার বলছে কি তিন পার্সেন্ট হারে কোনো অর্থের এক তৃতীয়াংশ লাগিয়েছে। তাহলে আমার তিন পার্সেন্ট হারে যদি একশো টাকার তিন পার্সেন্ট মানে কত হচ্ছে আমার, কি যে আসল চেয়েছো তো আমি আসলটাই বের করবো। তাহলে একশো টাকার যদি আমার তিন পার্সেন্ট সুদ হয়, ঠিক আছে, তাহলে আমার সুদ কত হবে? তিন টাকা। ক্লিয়ার? এই অবধি আমার ক্লিয়ার হলো। আচ্ছা, পঞ্চাশ টাকার ছয় পার্সেন্ট মানে কত হবে? পাঁচ ছয় তিরিশ, মানে এগেন হবে তিন টাকা। এবং দেড়শো টাকার আট পার্সেন্ট মানে কত হবে? দেড়শো টাকার কারণে তৃতীয় টাকাটা কত আছে? দেড়শো টাকা। দেড়শো টাকার আট পার্সেন্ট মানে কত হবে? বারো টাকা। মানে পনেরো দিয়ে আটকে গুণ করলে কত হবে? আট পনেরো একশো কুড়ি। এই মোট আমার সুদ কত হচ্ছে? বারো ছয় আঠারো টাকা। আঠারো টাকা কখন সুদ হচ্ছে? যখন আসল ধরে নিয়েছি আমি তিনশো টাকা। তিনশো টাকা যখন আসল ধরছি তখন সুদ হচ্ছে আমার আঠারো টাকা। এবার আমার বাস্তব সুদ কত আছে? ছশো টাকা। আর আমাকে বের করতে হবে কি আসল যে মানে মূলধনটা, মূলধনটা বের করতে হবে। তাহলে আমরা নিয়ম কি জানি? আসল যে টাকাটা আছে সেটার সাথে এই দুটোর মধ্যে যেটা এটাকে ডেডিকেট করছে সেটা বসাবো আমি নিচে, আর যেটা আমাকে বের করতে হবে সেটা বসাবো আমি হচ্ছে উপরে। That is it. তাহলে ছয় দিয়ে কাটলে কত হবে? তিন ছয় আঠারো, এখানে এক চলে আসলো মানে একশো, তিন দিয়ে কাটলে কত হবে? এক, অর্থাৎ কত হচ্ছে? দশ হাজার টাকা। অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে আমার? অপশন ডি, দশ হাজার টাকা হলো সেই আসল পরিমাণ, যেটা হচ্ছে আমার এই রেশিওতে যদি মানে এইভাবে যদি ডিস্ট্রিবিউট করি তাহলে আমার সুদ হয়ে দাঁড়াবে মোট হচ্ছে আমার ছশো টাকা। ক্লিয়ার স্টুডেন্টস? এই ধরনের অঙ্কটা জেনারেলি স্টুডেন্টসরা এক্স ধরে তোমরা করো। এক্স ধরে করলে একটা সমস্যা হয় কি জানো স্টুডেন্টস, অনেক লেন্দি হয়ে যায়। তো আমি লেন্দি তো কখনোই করবো না, কারণ আমাকে সময়ের মধ্যে অঙ্ক কমপ্লিট করতে হবে। যেটুকু না বোঝাতে তোমাদের সময় লাগছে, এটা যদি ফটাফট করি তাহলে আরো কম সময় হয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কগুলো তোমাদের কিন্তু খুব সেকেন্ডের মধ্যে বা খাতা কলম ছাড়া চেষ্টা করতে হবে সবসময়, যাতে করে গিয়ে সঠিক প্রিপারেশনটা তোমরা কিন্তু পেয়ে থাকো। হুম, নেক্সট কোশ্চেন, চার বছরের সুদের একটি নির্দিষ্ট তোমাদের হারে চব্বিশশো টাকার সুদ আসলে পরিমাণ হয়ে যায় তিন হাজার ছশো দুশো চৌষট্টি টাকা হয়ে যায়। সুদের হার এক পার্সেন্ট বৃদ্ধি করলে একই সময় ওই পরিমাণ সুদ আসলের পরিমাণটা কত হবে? মানে সুদের হারটা আমাকে খালি একবার আগে বের করে নিতে হবে, ঠিক আছে? সুদের হারটা কত বলেছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে নির্দিষ্ট যে টাকাটা আছে চব্বিশশো টাকাটা, সেটা কত হয়ে যায় আমার? বত্রিশশো চৌষট্টি টাকা হয়ে যায়। চব্বিশশো থেকে বত্রিশশো মানে কত হচ্ছে আমার? ছয়শো আটশো আটশো চৌষট্টি টাকা। তাহলে আটশো চৌষট্টি টাকা সুদ হয় আমার কখন? যখন চব্বিশশো টাকা হয় আমার আসল, আর বছর হয় এটার সুদের হারটা আমাকে আট টাকা আমাকে বের করে নিতে হবে, ঠিক আছে? শূন্য শূন্য কেটে গেল, চার দিয়ে কাটলে কত? চার দুগুণ আট, চার ষোলো চৌষট্টি, ঠিক আছে?
আচ্ছা চব্বিশ দিয়ে কাটলে কত হবে আমার এখানে দুশো চল্লিশ মানে নয়, মানে রেট অফ ইন্টারেস্ট কত হচ্ছে নাইন পার্সেন্ট। এবার বলেছে আমার রেট অফ ইন্টারেস্টটা কি বলছে স্টুডেন্টস, রেট অফ ইন্টারেস্টটাকে এক পার্সেন্ট বৃদ্ধি করতে বলেছে। তাহলে রেট অফ ইন্টারেস্ট যদি এক পার্সেন্ট আমি বৃদ্ধি করি তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হয়ে যাবে আমার টেন, নাইন পার্সেন্টটা হয়ে যাবে আমার টেন পার্সেন্ট। তাহলে সিম্পল, তাহলে আমার চব্বিশশো টাকার উপরে যদি আমি টেন পার্সেন্ট সুদ বসাই কত বছরের জন্য বলেছে, একই সময়ের জন্য, তাই না, চার বছরের জন্য। তাহলে আমার কত হবে, সিম্পল একদম শূন্য শূন্য কেটে গেল, তাহলে শূন্য চার চার ষোলো, চার দুগুণ আট এক নয়, তাহলে নশো ষাট টাকা হবে। সুদ আসলে কত হবে, আচ্ছা চার ছয় চার চার ষোলো, চার নশো ষাট টাকা, তাহলে চব্বিশশো টাকা, আর এদিকে আমার টোটাল হয়ে যাচ্ছে কত নশো ষাট টাকা। টোটাল আমার কত হচ্ছে শূন্য ছয় তিন তিন, তাহলে কত হচ্ছে তেত্রিশশো ষাট টাকা। অর্থাৎ অপশন সি হলো আমার অ্যান্সার হবে রাইট অ্যান্সার। একদম বেসিক অঙ্ক, বাচ্চাদের একটা অঙ্ক ছিল তোমাদের, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো আঠারো নম্বর। স্টুডেন্টস তোমরা কিন্তু না নিজের একটু চেষ্টা করো, হ্যাঁ আমি আমি যে স্পিডটা মেনটেন করছি এই স্পিডটাকে ধরার চেষ্টা করো, তবেই কিন্তু তোমরা গিয়ে সঠিক সময় গিয়ে অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলে দিচ্ছি তোমাদের কি রয়েছে, এ সরল সুদের এক একই হারে বি কে দু বছরের জন্য পাঁচ হাজার টাকা, সি কে চার বছরের জন্য তিন হাজার টাকা ধার দেয়। তিনি উভয়ের কাছ থেকে সুদ হিসেবে মোট বাইশশো টাকা পেলে বার্ষিক সুদের হার কত? ওকে, মোট আমাকে করতে হবে বাইশশো টাকা। হ্যাঁ স্টুডেন্টস, এই অঙ্কটা না তোমাদের আমি বলছি, এটা মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই বছরের যে ডাব্লিউবি বলো, এসআই হোক বা ইয়ে হোক বা kp বলো বা জিডি বলো, হ্যাঁ বা পিএসসির এক্সাম গুলো বলো, দেখতে পাবেই পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তোমাদের বলছি। এই অঙ্কটা আমি তোমাদেরকে অপশন টেস্টে করাবো, সব থেকে তাড়াতাড়ি হবে, ঠিক আছে। দেখো বি কে দু বছরের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে, তাহলে কত হচ্ছে পাঁচ দুগুণ আমার কত হচ্ছে দশ টাকা, ঠান্ডা মাথায় বুঝবে, পাঁচ দুগুণ দশ মানে একশো টাকা। আমি এখানে নিচে দিই, নিচে একটা একশো ধরি, একশো টাকা হলো, নিচে এক দু সবসময় দুটো শূন্য থাকে, আমি ফটাফট করছি, হ্যাঁ অপশন টেস্টে করছি। পাঁচ দুগুণ দশ মানে আমার এখানে হচ্ছে একশো, আর আমি এবার অপশনে গিয়ে যাচ্ছি, পাঁচ গুণ দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত হচ্ছে আমার প্রথমটা থেকে পাচ্ছি পাঁচশো টাকা। এবার সি কে দিয়েছে চার পার্সেন্ট তিন বছরের জন্য, মানে তিন চারা বারো, পাঁচ বারো ষাট, তার মানে কত হচ্ছে আমার ছশো টাকা। ক্লিয়ার? তাহলে আমি সুদ আসলে টোটাল কত, সুদ কত পাচ্ছে, টোটাল সে সুদ কত পাচ্ছে এগারোশো টাকা, কিন্তু আমার সুদ কত লাগবে বাইশশো টাকা। আমি প্রথম অপশনটা টেস্ট করে দেখতে পেলাম আমি এগারোশো টাকা সুদ পাচ্ছি, কিন্তু আমাকে তো বের করতে হবে বাইশশো টাকা। তাহলে আমি কি করবো, একদম ডাবল করে দেবো এটাকে, দশ দিয়ে গুণ করে দেখি, দশ দুগুণ কুড়ি, কুড়িকে যদি আমি পঞ্চাশ দিয়ে গুণ করি তাহলে আমার কত হবে আমার হাজার টাকা। আর সি কে কত দিয়েছে চার বছরের জন্য তিরিশ, তিন হাজার, মানে নিচে একশো দিয়ে দুটো শূন্য কেটে যায়, চার দিয়ে যদি এটাকে করি তিন চার বারো একশো কুড়ি, একশো কুড়িকে দশ দিয়ে গুণ করলে কত হবে বারোশো, তাহলে দুটো মিলে যোগ করলে কত হবে বাইশশো টাকা। তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলাম অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। তো স্টুডেন্টস এইভাবে কিন্তু তোমাদের অপশন টেস্ট করেও কিন্তু অঙ্ক করা যেতে পারে, যেখানে আমার খাতা কলমের কোনো প্রয়োজন নেই, জাস্ট মুখে আমাদের কিন্তু অঙ্কটা করতে হবে। এইভাবে তোমরা ফার্স্ট মেথডে অঙ্ক করা শিখবে, তবেই কিন্তু গিয়ে কোনো চাকরি তোমাদের খুব তাড়াতাড়ি গিয়ে জুটবে। ক্লিয়ার? তো আশা করি এই অঙ্কটা একটা অপশন টেস্ট দিয়ে করালাম, সবভাবেই করাবো, অপশন টেস্টেও করাবো, খাতা কলমেও করাবো, তোমাদের যেভাবে হবে দেখো সব ধরনের নিয়ম তোমাদের জানাটা ভীষণ জরুরি। হুম, অপশন টেস্ট হচ্ছে সব থেকে ফাস্টেস্ট মেথড। এই মেথডটাকে তোমরা যারা গ্র্যাব করতে পারবে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে চাকরি তোমাদের কনফার্ম। এবং এই যে একটা অঙ্ক, এটা তো হান্ড্রেড কেন থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এবছর মানে চারটা পরীক্ষা, আমাদের তিনটা পরীক্ষা তো কমপক্ষে হলেও দেখতে হবে। কোন টাকা বার্ষিক সহজ সুদের হাতে হারে আট বছরে দ্বিগুণ হওয়া উচিত? মানে সিম্পল ব্যাপার, যদি একশো টাকা দুশো টাকা হয়ে যায় তাহলে আমার সুদ হচ্ছে কত টাকা? একশো টাকা। আসল কত সেখানেও একশোই থাকছে, বছর কত আমার আট বছর, আর এখানে সুদের হার চেয়েছে তো ওটাকে আট ধরে নিচ্ছি, নিচে চলে গেল একশো, প্লাস একশোর নিচে আট, তাহলে আমার চার দিয়ে কাটটা কত হবে দুই, চার দিয়ে কাটটা হবে চার পঁচিশ অংশ, অর্থাৎ কত হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। মানে আর বরাবর কত হচ্ছে আমার সাড়ে বারো পার্সেন্ট। তোমরা এটাকে মুখস্থ রাখতে পারো, কেননা কি এটার একটা সিম্পল যদি ট্রিক বলি, এখানে যে বছরটা আছে না, যদি দ্বিগুণ বলে, আর রিপিট, যদি দ্বিগুণ বলে তাহলে একশোর নিচে আট বসিয়ে দেবে, তিন গুণ বলে দুশোর নিচে আট বসিয়ে দেবে, জাস্ট এইটুকুটা করবে, অ্যান্সার তোমাদের বেরিয়ে যাবে। ক্লিয়ার? আমি এটাকে বেসিক ভাবে বলে দিলাম, শর্টকাটটাও তোমাদের জন্য কিন্তু বলে দিলাম। ক্লিয়ার? এই অঙ্ক কিন্তু পরীক্ষা ডেফিনেটলি তোমাদের আসবেই আসবে। হুম, এবার লাস্ট অঙ্কে গিয়ে যাবো, যেটা তোমাদের কি থাকে আমাদের প্রতিদিনের মতো হোমওয়ার্ক। হোমওয়ার্কটা আমাদের কি রয়েছে আজকের? চার বছর পর চার পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে প্রদেয় আটশো আটচল্লিশ টাকা ঋণ নিষ্পত্তি করতে বাৎসরিক কত অর্থ প্রদান করতে হবে, অর্থাৎ বার্ষিক সুদের হারটা বের করতে হবে। এটা আমাদের থাকছে হোমওয়ার্ক, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু এই উত্তরটা আমাদেরকে জানাবে। ক্লিয়ার? তো অ্যাজ ইউজুয়াল আমাদের কিন্তু সম্পূর্ণ ক্লাসটা আজকে কমপ্লিট হয়ে গেল। আমাদের প্রত্যেকটা বইয়ের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই সমস্ত বইয়ের মধ্যে প্রত্যেকটা ডেটা বিস্তারিতভাবে শর্টকাট সহ সম্পূর্ণ দেওয়া রয়েছে। আমি সম্ভবত কালকে তোমাদের সঙ্গে মক টেস্ট নিয়ে আসবো, এসএসসি জিডিরও মক টেস্ট নিয়ে আসবো, ডাব্লিউবিরও মক টেস্ট নিয়ে তোমার সঙ্গে কিন্তু খুব শীঘ্রই আসবো। ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা এতটাই, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে রাত আটটার সময় তোমাদের জিকে ক্লাস নিয়ে। ক্লাসগুলো স্টুডেন্টস খালি কন্টিনিউ করে, এটুকু গ্যারান্টি দিচ্ছি তোমাদের কিন্তু চাকরি কনফার্ম আমি দেবো দেবো, কমন তো হান্ড্রেড পার্সেন্ট পাবে। এবং এই বইগুলি আমাদের কোচিং এ ফলো করা হয়ে থাকে, সেহেতু এটুকুই বলবো যারা ভাবছো যে সেরা প্রস্তুতি নেবে, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো। আমি তোমাদেরকে আবাসিক প্রিপারেশন দিয়ে থাকি, অন্যান্য সাবজেক্ট ওয়াইজ টিচাররা বসে সেটার প্রিপারেশন দিয়ে থাকে, সঠিক প্রিপারেশন সঠিক প্রস্তুতি তোমাদের দিয়ে দেবো, এই গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি। ক্লিয়ার? তো আজকের মতো স্টুডেন্টস ক্লাসটা এতটাই। ভালো লাগলে খালি একটাই রিকোয়েস্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং তোমাদের যে কোনো মন্তব্য থাকলে তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, এবং যা যা বলতে লাগবে সব রয়েছে তোমাদের ডেসক্রিপশন বক্সে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই, নমস্কার।